ডিম দিয়ে আলু দিয়ে আজকে রান্না করব, খুবই সহজ একটি পদ্ধতি। এই যে আলুগুলো আমি কিন্তু কুটে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে তারপরে সেদ্ধ দিয়েছি একদম পরিষ্কার ফ্রেশ পানিতে। এরপরে এই যে দুইটা ডিম নিয়েছি এখানে, ডিম দুইটাকে আমি একদম সুন্দর করে হাতের সঙ্গে গুলিয়ে নেব। তারপরে এখানে একটু লবণ দেব, দিয়ে কিন্তু সুন্দর করে একদম গুলিয়ে মিক্সড করে ফেলতে হবে সাদা অংশের সাথে আর কুসুমের সাথে। তাহলে কিন্তু সব জায়গায় কালারটা একদম সুন্দর আসবে। তারপরে এই যে বাটিতে করে এই আলুর উপরে বসিয়ে দিতে হবে ডিমের অংশটা। তারপরে একটি ঢাকনা দিতে হবে, আরেকটি ঢাকনা দিব কড়াইয়ের দিয়ে, তারপরে চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দিয়ে কিছু সময় আলুগুলো সেদ্ধ হবে আর ভাপে কিন্তু ডিমটাও দেখবেন যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একদম কেকের মতো। তারপর পিস পিস করে যে কেটে নিয়েছি, একদম মনে হইতেছে যে পনির। এটাকে কিন্তু আমি তেলে আবার ভেজে নিব। কড়াইতে যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এগুলা ঢেলে দিয়ে লালচে করে একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নিলে কি হবে, ডিমটার যে সুন্দর একটি ফ্লেভার এটি বেরোবে, আবার খেতেও কিন্তু খুবই মজা হবে। সেই জন্য এই যে ভাজা শেষ। তারপরে কিন্তু পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে বেটে নিয়েছি আমি। এইসব মশলাগুলা কিন্তু দিয়ে দিলাম তেলের উপরে। নেড়ে চেড়ে একদম মশলাটাকে লালচে করে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পানি, মশলাটা পুড়ে না যায় সেই জন্য। তারপরে এক এক করে আরো কিছু মশলা বাকি আছে সেটাও দিব। তার আগে এটাকে কি একটু মিক্সড করে নিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়া, মানে মিডিয়াম পরিমাণ আর কি। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু মশলাটা কষানো আমার হয়ে গেল। তারপরে কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন সেই সেদ্ধ আলুগুলা কিন্তু এখানে ঢেলে দিলাম। এই সেদ্ধ আলুটাকে কিন্তু সুন্দর করে কষাতে হবে, কারণ যে এটা কাঁচা আলু না। কাঁচা আলু হলে কি হতো, মশলাটা আর ভিতরে দিয়ে অনেকক্ষণ পরিমাণ কিন্তু ই করে নেওয়া হইতো, মানে রান্না করে নেওয়া হইতো, এতে মশলাটাও এর ভিতরে ঢুকে যেত। আর এখন তো মানে সেদ্ধ করা আলু, এর জন্য বেশি সময় রান্না করতে হবে না, যার কারণে আগে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে কষানো শেষ, তারপরে ভাজা সেই ডিমগুলা কিন্তু এই যে ঢেলে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একদম সুন্দর করে মিক্সড করে দিতে হবে। তারপরে একটু ঢাকনা দিয়ে এভাবে রান্না করে ঢাকনাটা খুলে কিছু সময় দেখতে হবে দুই তিন মিনিটের মতো। তারপরে এই যে ধনিয়ার পাতা ছড়িয়ে দিলাম আমি। আমার রান্না কিন্তু শেষ। মাশাআল্লাহ দেখবেন যে এখন কালারটা কত জোস হয়েছে, আর খেতে কিন্তু খুবই মজা ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।